আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, ডেনিম এশিয়া লিমিটেড, নিউ এশিয়া গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান, হোল্ডিং নাম্বার 22-2, ওয়ার্ড নাম্বার 3, সফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। 100% রপ্তানিমুখী সম্পূর্ণ কমপ্লেক্স ওভেন গার্মেন্টস উৎপাদনকারী কারখানা। আকর্ষণীয় সুযোগ সুবিধা। জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদে শ্রমিক নিয়োগ করা হবে। পদবি: auto pocket centre hi tech 10 জন, সাইড ইনসিপ ফ্রন্ট রাইজ জয়েন্ট ওভারলক 25 জন, ইনসিএম ব্যাকয়োক ব্যাক রাইস ফোল্ডার FA 5 জন, কানসাই 10 জন, ফ্রন্ট পকেট রোলিং ডিএনডি 10 জন, বারটেক লুপ হাইটেক অটো 5 জন, ব্যাক পকেট জয়েন্ট 50 জন, মাল্টিফিট অপারেটর 50 জন, জেএসটিডি ডিএনডি 10 জন, দুই shirt joint SND high floor DND 20 জন, লেভেল জয়েন্ট 40 জন, হ্যাম এসএনডি 50 জন। কোম্পানির সুযোগ সুবিধা: হাজিরা বোনাস, প্রতি মাসের 7 কর্মদিবসের মধ্যে মজুরি প্রদান, অর্জিত ছুটির টাকা প্রদান করা হয়, কর্মদক্ষতার ভিত্তিতে পদোন্নতি, দক্ষতা বৃদ্ধি লক্ষ্য। এমবিবিএস ডাক্তার দ্বারা চিকিৎসা ব্যবস্থা রয়েছে। সকল শ্রমিকদের জন্য গ্রুপ বীমা রয়েছে। মহিলা শ্রমিকদের জন্য মাতৃত্বকালীন সুবিধা রয়েছে। ঈদ বোনাস বছরে দুইটি। আগ্রহী প্রার্থীগণ সাদা তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চারিত্রিক সনদপত্র এবং নমিনির ছবি, নমিনির ভোটার আইডি ফটোকপি, অবশ্য অভিজ্ঞতার সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন। যোগাযোগের স্থান শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর।